শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে অঙ্কটি সমাধান করতে যাচ্ছি সেটি হলো চারজন তাঁতি ৪ দিনে ৪টি মাদুর তৈরি করতে পারে, একই হারে আটজন তাঁতি ৮ দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে চারজন তাঁতি আছে, আমরা ধরে নিলাম এই চারজন হলো তাঁতি আমাদের। তো এই চারজন তাঁতি ৪ দিনে তৈরি করতে পারে ৪টি মাদুর। তাহলে এখন আমরা যদি একজন তাঁতি কল্পনা করি, তাহলে একজন তাঁতি, এই একজন তাঁতি ৪ দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে এটা আমাদের আগে বুঝতে হবে যে একজন তাঁতি একদিনে কতটি মাদুর তৈরি করতে পারবে। চারজন তো ৪ দিনে তৈরি করে হচ্ছে ৪টি মাদুর। এখন একজন তাঁতিকে যদি ৪ দিন দেওয়া যায় তাহলে সে বেশি মাদুর তৈরি করতে পারবে না কম মাদুর তৈরি করতে পারবে, এটা আমাদের বুঝতে হবে। তাহলে নিঃসন্দেহে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একজন হয়ে গেছে, মানে কম লোক হয়ে গেছে। কম লোক হয়ে গেলে অবশ্যই আমাদের কি মাদুরের পরিমাণটি কি হয়ে যাবে, কমে যাবে। এখানে ছিল বেশি লোক, তারা তৈরি করেছে ৪টি মাদুর, আর এখানে আমাদের কম লোক, তাহলে আমরা তৈরি করতে পারবো কয়টি মাদুর? আরো কম মাদুর আমরা তৈরি করতে পারবো, মানে ৪টিরও কম আমরা তৈরি করতে পারবো। তাহলে একজন তাতে ৪ দিনে তৈরি করতে পারে 4/4টি মাদুর। তাহলে এই একজন তাঁতি যদি একদিনে তৈরি করে, এখন আমরা এই লাইনটি ভুলে যাব, এই প্রথম লাইনটির আমাদের আর কোনো কাজের দরকার নেই। এখন আমরা এই দ্বিতীয় লাইন আর তৃতীয় লাইনের মধ্যে সমাধান করব। একজন তাঁতি ৪ দিনে তৈরি করে 4/4টি মাদুর, তাহলে একজন তাঁতি একদিনে নিঃসন্দেহে আরো কমটি মাদুর তৈরি করতে পারবে, সেটা আমরা বুঝতে পারছি। কারণ তাকে ৪ দিন দেওয়া হলো, সে তৈরি করলো 4/4টি মাদুর। কিন্তু একজন তাঁতিকে যদি একদিন সময় দেওয়া হয়, এই মহিলাকে যদি একদিন সময় দেওয়া হয়, সে নিঃসন্দেহে আরো কম মাদুর তৈরি করতে পারবে। এই জন্য আমরা এই 4কে এই নিচে নিয়ে ভাগ করে দিলাম। তাহলে আমাদের হলো 4 ডিভাইডেড বাই 4 গুণন 4টি মাদুর। তাহলে এখন আমরা 8জন তাঁতি নেব। এই চারজনকে আমরা আরো 4 দিয়ে যুক্ত করে দিলাম, এই আমাদের এই কর্মীকে আরো 4জন আমরা এখানে যোগ করে দিলাম। তাহলে 8জন তাঁতি একদিনে নিঃসন্দেহে বেশি মাদুর তৈরি করতে পারবে, সেটা আমরা বুঝতে পারলাম। এই জন্য এই 8কে আমরা কি করলাম, উপরের লবের সাথে আমরা গুণ করলাম। তাহলে এখন আমরা যদি ৮জন তাঁতিকে ৮ দিন সময় দেই, মানে একদিনেই সে তো বেশি করলো, তাকে যদি আরও ৮ দিন সময় দেওয়া হয় সে তাহলে কি করবে, আরও বেশি সংখ্যক মাদুর তৈরি করতে পারবে। এই জন্য এই ৮কে আমরা কি করে দেব, গুণ করে দেব উপরটার সাথে। তারপরে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাব ১৬টি মাদুর। এখন এই অঙ্কটির শর্টকাট টেকনিক আমরা যদি করতে যাই তাহলে কিভাবে করব? আমি এখানে লিখে দিয়েছি M1 into D1 M2 into D2 equal to W1 divided by W2। এখানে আমাদের M1 হলো মানুষের সংখ্যা, তাহলে আমাদের এখানে M1 হলো এই চারজন, তাহলে এখানে আমি চারজন লিখলাম। D1 আমাদের কি দিনের সংখ্যা, তাহলে এই চারজন লিখলাম, এই চারজন লিখলাম, ডিভাইডেড বাই আমাদের M2 কত, এই আটজন, তাহলে এখানে 8। তারপরে এখানে আমাদের D2 কত, 8 দিন, এই 8। এখন আসি মাদুরের সংখ্যা আর কি, মানে কত কয়টা সে তৈরি করেছে। এই W1-তে মানে কাজের পরিমাণ বোঝায়। তাহলে এখানে আছে 4টি তৈরি করেছে, তাহলে এই 4টি উপরে লিখলাম 4টি। আর এখানে আমাদের বলছে কয়টি মাদুর তৈরি করতে পারবে, তাহলে W2 এর জায়গায় আমরা লিখে দিলাম X। এখন আমরা একটা ক্যালকুলেশন করে ফেলতে পারি, অথবা এটাকে আমরা ডাইরেক্ট এইভাবে লিখতে পারি 4 4 16 এক্স, এই 16 এক্স ইকুয়ালস টু আমরা লিখলাম হলো আর আর গুণ করলে 16 এক্স হয়, আর এখানে থাকে কত, 8 গুণন 8 ইন্টু 4, 8 গুণন 8 ইন্টু 4। এখন আমরা যদি এই এক্স কে এই সাইডে রাখি তাহলে ইকুয়ালস টু আমরা পাবো কত, এই 8 গুণন 8 উপরে থাকলো গুণন 4 ডিভাইডেড বাই 16, তাহলে 4 4 কত হয় 16, এই 4 দোকানে 8, তাহলে আমরা কত পাচ্ছি 16টি। তো এটা হলো এই শর্টকাট ফর্মুলা। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 16টি মাদুর। তো এইভাবে আমরা খুব দ্রুত করতে পারি। তো এটাই হলো আমাদের এই অঙ্কের সমাধান।